গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। তো নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল হয়েছে, সকালবেলা ঘুম থেকে যথারীতি উঠে পড়েছি। তো রাত্রেবেলা একটু দেরি করে ঘুমানো হয় বলে সকালে একটু উঠতে দেরি হয়। তো সকালে উঠেই প্রথমত রান্নাঘরে কাজ থাকে। তো রান্নাঘরে কিছু বাসন থাকে, তো রাত্রেবেলায় কিছু বাসন মেজে রাখা হয়। আবার কি জানি কী করে কিছু বাসন আবার হয়ে যায়, সকালবেলায় থাকে, কিছু না কিছু বাসন থাকে, তো মাজতে হয়। তো সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে রান্নাঘরে মূলত কাজ, সকালে যে বাসি কাজ যেটা থাকে সেটা মা আমাদের বাড়ির যে বারান্দাটা, নিচের ঘরটা, আমার মার ঘর দুটো মা সকালে ঝাড় দিয়ে মা স্নান করে পুজো করে নেয়। আর যে উঠোনটা যেটা আছে আমাদের বাড়ির সামনে, তো ওটা একটা কাজে দিদি আছে, সকালে এসে ঝাড় দিয়ে যায়। তো এটুকুই হলো। আর সকালে আমাদের কাজ হলো যে সকালে রান্নাবান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর থেকে যাবতীয় কাজ করা, ঠিক আছে, বাসি কাজ বলতে এটুকুই। তো এবার দেখো আমি কিছু বাসন ছিল সেইগুলো মেজে নিচ্ছি। তো এবার মাজা হয়ে গেল। তো এবার বাসনগুলো ধুয়ে নেব। তো এরপর আস্তে আস্তে চা করব। তারপরে তো সারাদিন চললো কাজকর্ম, তাই না? তো সকালে একটু ঘুম থেকে একটু উঠতে লেট হয়ে যায়, তো সেটাই। এবার কি বলো তো, রাত যদি বেশি জাগা হয়, সকালে ঘুমটুকু না ঘুমালে না ভালো লাগে না, তাই না? কেননা সারাদিন তো খুব একটা বেশি ঘুমানো হয় না, শোয়া হয় কিন্তু ফোন দেখা হয়, কিন্তু ঘুমানো হয় না। তো ওইটুকুই। তো চলো এবার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সকালে তো বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর এই যে দেখো মা পুজো করছে, তো আজকে একটুখানি ভিডিও করে নিয়েছি। তো তোমরা তো দেখো মা কীভাবে পুজো করছে। তো পুজোটা তো হয়েছে, তুলসী মন্দিরে জল দিচ্ছে, তুলসী মন্দিরে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে তুলসী মন্দিরে জল দিচ্ছে। তো পুজোটা মা খুব সকাল সকালই করে। আর এবার দেখো আমার বর হচ্ছে বাজার করে নিয়ে এসছে, এই যে ভেন্ডি নিয়ে এসছে, বরবটি নিয়ে এসছে, আর এই যে ইয়া বড় একখান কচু গাছ নিয়ে এসছে। তো এটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে মধ্যে আম আছে, লেবু আছে, আলু বলেছিলাম আনতে হবে না, এক ঝুড়ি আলু আছে, তাও দেখো আলু নিয়ে এসছে। তো যাই হোক, আর এই যে ইয়া লম্বা একটা কচু গাছ নিয়ে এসছে, দেখেছো তো? এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে বেশ। আর চিংড়ি মাছ নিয়ে এসছে। কচুটা কাটতে গেলে হাতে খুব দাগ হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো কচু দিয়ে চিংড়ি মাছ তো হবে না, মা মাছটা চিংড়ি কচু মানে কচুর মধ্যে চিংড়ি মাছ দিয়ে মা খাবে না, মা মাছটা খেতে চাচ্ছে না, তার জন্য কচুটা আমি এমনি করবো। আর এই যে এরপরে দেখো চা হয়ে গেল, তো চাটা করে নিয়েছি। চা করার পর ভাত বসাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
এরপরে দেখো কচুটা কাটা হয়ে গেছে, মানে কচুর ওই গাছটা, এটাকে যেন কি একটা নাম বলে, যাই হোক ভুলে গেছি। তো প্রথমে মনে হচ্ছিলো এত কে খাবে, এত এক গামলা হয়েছে, তারপরে রান্না করার পরে একটুখানি হয়ে গেছে একদম। আর এদিকে আমি মটর ডালটা প্রেশারে সিদ্ধ করে নিয়ে কটা আম দিয়ে টক ডাল করব। অল্প কটা আম দেবো, তো দিয়ে আমটা একটু সিদ্ধ করে নেবো একটু ডালের মধ্যে দিয়ে, আর বাদবাকি আমটুকু চাটনি হবে। তো এই হলো। তো কচু, আজ মেনুটা বলে দিচ্ছি, কচু হবে, টক ডাল হবে, চাটনি হবে, আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আমি একটু কষা কষা মতো করবো। তো এবার দেখো চিংড়ি মাছ বাছতে চলে এসেছি। এবার দেখো চিংড়ি মাছ বাছছি আর পেছন থেকে আমার বর চলে এসেছে। হ্যাঁ, তো ও এখন চলে যাবে, এখন কাজে যাবে, ঠিক আছে, আর একটা বাড়িতে আছে কাজ। তো সকালে না ভাত খেতে আসতে পারিনি, একটু দেরি হয়ে গেছিলো আসতে, তার জন্য আমি আর মা ভাত খেয়ে নিয়েছিলাম। ও বললো দেরি হবে, তোমরা ভাত খেয়ে নিও, ঠিক আছে ভাত খেয়ে নেবো। তো চলো রান্নাবান্না করি আর তোমরা দেখতে থাকো। এদিকে দেখো আমার কচুর শাকটা প্রায় রান্না হয়ে এসেছে, আর একটু হলে হয়ে যাবে। আর এদিকে কিন্তু চাটনি হয়ে গেছে, তো দেখো চাটনিটা করেছি। তো চলো এবার দেখি আমার দিদি কি রান্না করছে। দিদি রান্নাঘরে কি না ঢুকলে হয়, একবার তোমাদেরকে না দেখালে হয়, তাই না? তো চলো ওদিকে দেখো মা শুয়ে আছে। আর এই যে দেখো দিদির সবজিপাতিগুলো রাখা রয়েছে, দিদি রান্না প্রায় হয়ে এসেছে। এবার দিদি মনে হয় চাটনি করছে। আর এদিকে চলো দেখি একটু থালা বাসনগুলো তুলে তুলে দেখি কি আছে। মাছ রয়েছে, কাঁচা মাছ রয়েছে, মাছটা রান্না করবে এখন। আর কি আছে চলো দেখি। ও এটা পান্তা ভাত, কটা পান্তা ভাত রয়েছে। আর দিদি ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে, ডাল করেছে, আর ওদিকে আছে হচ্ছে চাটনি, চাটনি এখন রান্না হচ্ছে। তো চলো দিদি রান্নাটুকু তোমাদের দেখানো হয়ে গেল। এবার আমি আমার রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে আমার কাজটুকু কমপ্লিট করি।
তো এর আগে বলেছিলাম না তোমাদেরকে আমার বর একটু দেরি করে সকালের খাবার খেতে এসেছিলো। তো আমরা বিশেষ করে আমি, মা আর আমার বর তিনজনে মিলে একসঙ্গে সকালের খাবারটা খাই। তো যেদিনকে বর থাকে না সেদিনকে আমি আর মা খাই। তো দেখো আমি আর মা এখন ভাত খাচ্ছি। আমার বর একটু লেট হয়েছে আসতে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে রান্নাঘরে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে কাচাকুচি করবো। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, তো কটা কাচাকুচি করলাম, তো মেলে দিলাম। তো আবার গরম পড়ছে ভালোই, বেশ কদিন বেশ ঠান্ডা পড়েছিল, আবার গরম পড়ছে। তো এখন স্নান করব, স্নান করে চলো আবার তোমাদের সঙ্গে স্নান করে পরে আসছি। বন্ধুরা তো আমি আর দিদি দুজনে মিলে এখন যাচ্ছি, বাজারে যাচ্ছি। তো লন্ডিতে যাওয়ার আছে, আবার হালখাতা করাও আছে, তো দোকানে হালখাতা করতে হবে। তো চলো যাই। না লাগে।
কে যাচ্ছেন?
তো প্রথমে দিদি বললো চলো একটু দোকানে যাই। দিদি একটা শোকেস কাম আলনা, মানে শোকেসের মতো মাঝখানে আলনা, জামা কাপড় রাখার যে শোকেস কাম আলনা যেগুলো হয় সেইটা অর্ডার দেবে। তার জন্য দোকানে এসেছি প্রথমে। তো কত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে, দেখে কি ভালো লাগছে।
ভেতরে কেমন
ভালো লাগে? হ্যাঁ দারুণ লাগে।
এইটা এগুলো কি
ওটা কাজ দেওয়া মনে হয় একটা।
কাজ দেওয়া?
তুমি মানে এরকম বলো, এরকম হবে, পাশে একটা বক্স হবে, তাও করে দেওয়া যাবে।
ও
চলো দেখিয়ে নিয়ে আসি এই মালটা পিছনে করে।
কোনটা? ও ভালো, নতুনত্ব স্টাইল, এটা বেশ ভালো লাগছে।
আর এটা হচ্ছে এক পাল্লা, তুই নিবি দু পাল্লা, তাই তো?
হ্যাঁ, আমি এরকম নেবো না, আমি যেরকম ওই একটা কাজ দেয়া আর একটা বক্স দেয়া, ওই যেরকম।
ডবল আলমারি।
ব্যাগ নিয়ে যাবো।
থাকলে থাক, ঘরে নেবো তাহলে থাক।
এবার আমি আর দিদি মিলে চলে এসেছি লন্ডিতে। তো দিদি আগের দিন কটা শাড়ি দিয়ে গেছিলো মার করার জন্য, আর কটা শাড়ি আজকেও নিয়ে এসেছে, আমিও নিয়ে এসেছি। তো আমরা কি বলো যে যেদিনকে বাজারে যাই, রাজ্যের কাজ নিয়ে একেবারে বেরোয়, যাতে প্রতিদিন বাজারে না আসতে হয়। তো এই জায়গাটা খুবই জমজমাট, কালীতলা খুবই জমজমাট জায়গাটা। তো এবার চলো, এবার যাই হালখাতা করতে, যেটা মেন উদ্দেশ্যের জন্য বেরিয়েছি। একটা কাজ নিয়ে বেরোই, 10টা কাজ আমরা একবারে করে সারি। তো চলো, আর শান্তিনিকেতন, এই যে শান্তিনিকেতন দোকানে দেখছো, এই দোকানটা খুবই সুন্দর। দত্তপুলিয়ার মধ্যে ভালোই বড় দোকানটা। দত্তপুলিয়া অনেক কটা শাড়ির দোকান, ভালো জামা কাপড়ের দোকান, অনেক বড় বড় দোকান আছে। তো আসার সঙ্গে সঙ্গেই তো লস্যি ধরিয়ে দিয়েছে, তো খুবই ভালো লাগছিলো, কেননা খেয়ে লস্যিটা খেয়ে খুব তৃপ্তি পেয়েছি, মানে গরমে ঠান্ডাটা খেয়ে বেশ ভালো লেগেছে।
নে। তো বন্ধুরা আমাদের হালখাতা করা হয়ে গেল এই যে। তো এবার একটা দোকানে এসেছি, তো এখানে বাটিক শাড়ি দেখতে এসেছি। তো ওই দোকানে দেখছিলাম বাটিক শাড়ি, দিদির পছন্দ।
তো বন্ধুরা বাটিক শাড়িটা নেওয়া হবে, আমার সেজা কাকিমা বৃন্দাবন থেকে ঘুরে এসছে। তো এবার দিদি যাবে প্রণাম করতে, তার জন্য একটা শাড়ি কেনা হলো কাকিমাকে দেওয়ার জন্য।
তো বন্ধুরা বাড়ি আসতে আসতে প্রায় 9টা বেজে গেছিলো, তো প্রচণ্ড গরম লাগছিল। তো বাড়ি এসে আমি আর ভিডিও শ্যুট করিনি। তো রাত্রেবেলায় রাতে রুটি করেছি আর আলু ভাজা করেছি। তো গরম লাগছিলো আর তো মানে ভিডিও শ্যুট করতে ভালো লাগছিলো না, তো তাই তোমাদের আর কিছু দেখাতে পারলাম না। তো রাত্রেবেলায় রুটি আলু ভাজা করেছি, বরের খেতে দিয়েছি, আমি এবার খাবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে পাশে থেকেও লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন একটা ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, তো একটু পাশে থেকেও ফুল ওয়াচ করো।